আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অরিজিনাল রেসিং পিজন যে হারায় না তার বাস্তব উদাহরণ এই ভিডিওতে স্ক্রিনে দেখতে পারতেছেন। রেসিং পিজন গত দুই দিন আগে, দুই দিনের বেশি সময় হয়ে যাচ্ছে, প্রায় তিন দিন আগে আমি ভিডিও আপলোড করছিলাম, একটা কবুতর ছাড়ছিলাম ওড়ানোর জন্য। দীর্ঘ তিন মাস পরে কবুতরটা ছাড়ছিলাম, স্ক্রিনে সেই কবুতরটা দেখতে পারতেছেন। প্রচুর পরিমাণে বৃষ্টি, যখন আমি কবুতর ছাড়ছি তার এক ঘন্টা পর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। আসলে সেটা আসলে কল্পনার বাইরে যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। আমাদের এদিকে এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এখন রাত বাজে আপনার, আমি দেখে নিই, দেখে টাইমটা বলি তাহলে আপনার করতে পারবেন। এখন বাজে আবার আপনার নয়টা হচ্ছে পঁচিশ। আর এই নয়টা পঁচিশের সময় আমি যখন আমার লফটে আসছি, আজকে আমি যেহেতু আসতে পারিনি বিকালের দিকে, তো এই সময়টাতে লফটে আসতে এসে দেখি যে এই যে জানালা, বাইরে যে জানালাটা রয়েছে এই জানালার এইখানে কবুতরটা বসে আছে। সো আমি তো আশাবাদী যে কবুতরটা ব্যাক করবে ইনশাআল্লাহ, কারণ এটা রেসিং পিজন ভাই, এটা রেসিং পিজন। অবস্থা দেখেন এর কি অবস্থা, দুই দিন ধরে কিছুই খাইনি, দুই দিন ধরে কিছুই খাইনি। দেখতে পারতেছেন পাকস্থলী কিন্তু একদমই খালি, কিছুই খায়নি, হয়তো বা গাছে বসেছিল এবং ভিজেছে, এই দুই তিন দিন ভিজেছে। এখন তো গা দেখতে পারতেছি শুকনাই আছে, জানি না বাদ বাকি কোথায় ছিল, তিন দিন হয়ে যাচ্ছে, এই তিন দিন সে কোথায় ছিল। তো এই ভিডিওর ভিতরে যে বিষয়টা স্পষ্ট করতে চাই যে অরিজিনাল রেসিং পিজন সে কিন্তু আসলে হারায় না। আমি থালাটা খুলে নিয়ে আগে, যেহেতু আমার কবুতরটা এই দুই দিন না খাওয়াতে আসলে অর্ধেক হয়ে গেছে ভিউয়ার্স। সো ও যেহেতু একটা বাচ্চা লালন পালন করছিল, দেখতে পারতেছেন ওর মাদিটা। আমি আপনাদের বলছিলাম যে আমি আপডেট জানাবো যে কবুতর আসে কিনা, তো আমি অপেক্ষা করছিলাম যে কখন কবুতরটা বাসায় আসবে, কারণ সে কিন্তু এর আগেও দুই তিনবার আমি যখন তাকে ছাড়ছিলাম দুই তিনবার সে লেট করে বাসায় ব্যাক করছে। সো আমি আশাবাদী আসলে ছিলাম যে কবুতরটা ব্যাক করবে ইনশাআল্লাহ। সো দেখতে পারতেছেন সে তার আপন ঘরে ফিরে আসছে, আপন নিড়ে ফিরে আসছে। রেসিং পিজনের বৈশিষ্ট্য, অরিজিনাল রেসিং পিজন যদি হয় কবুতরটা বাসায় ব্যাক করবেই ভিউয়ার্স, সে এক বছর হোক দুই বছর হোক। সো আমার সঙ্গে ওই সময় ভিডিওতে যে ছেলেকে দেখছিলেন ওর নাম ফাহিম, আমার বন্ধু মানুষ। সো ফাহিম বলছিল যে কবুতর বাসায় ব্যাক করবে না, কবুতর আসতে পারবে না, তিন মাস পরে ছাড়ছি যেহেতু। এই যে দেখেন কি পরিমাণে খাবার খাচ্ছে।
এই খাবারটা অবশিষ্ট কিছু খাবার, এখন কিছু খাবার দিতে হবে নতুন করে, দেখতে পারতেছেন। সো সবাই দোয়া করবেন ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি রেসিং পিজন নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই যে এখানে মাক্সি পেয়ার রয়েছে, একই জোড়ার নর্মালি কনফার্ম, এই পেয়ারটা ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে, নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এটা বাসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সো যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। খাবার খাওয়া শিখে গেছে অলরেডি, পালিত বাবা আমার কাছে দিয়ে যাচ্ছি। এই যে বাবা মা, এটা হচ্ছে বাবা মা। সো যারা নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। অরিজিনাল রেসিং পিজন লালন পালন করেন, ইনশাআল্লাহ কিছু একটা করতে পারবেন, ডেভেলপ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করে আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।